আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। মানে এই রিসেন্টলি চলতেছে যে একটা সুদখোর ব্যক্তিকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা বানানো হয়েছে এবং যারা বৈষম্য আন্দোলন যারা করছে তারাই আজকে সরকারের উপদেষ্টা হয়েছে। অনেক লোক এগুলো মানতে পারতেছে না, স্বাভাবিক, এটা মানতে পারবে না, কারণ দেশে অনেক দলে অনেক রকমের দল আছে, বিভিন্ন ধরনের কমেন্ট করবেই। সাধারণ জনগণের ভিতরে একটা বিষয়ের একটা মানে একটা ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করতেছে। আমার ক্ষুদ্র জ্ঞান যতটুকু বুঝি আমি, যতটুকু বুঝতে পারতেছি অতটুকু আমি বলি এখানে যে আসলে এরা যে কাজটা করছে একদম পারফেক্ট কাজ করছে। কেন কাজটা করছে দেখেন, এই বর্তমান সংকটময় যে বর্তমান বাংলাদেশটা এখন সংকটময় বাংলাদেশে এখন আপনি কাকে বসাবেন, কোন দলকে বসাবেন, কোন মানুষটাকে বসাবেন, দেশের কোনো দলীয়ভাবে তাকে বসাবেন, তাহলে দেশটা আবার সেম পর্যায়ে চলে যাবে। এবং দলীয় বাইরে ওইরকম প্রোটোকল দিতে পারবে বাংলাদেশটাকে, ওইরকমভাবে রাখতে পারবে সেরকম লোক আছে নাকি? নাই। কিছু দল বলতেছে ইসলামিক শাসন বসানো হোক দরকার। আমি ব্যক্তিগতভাবে এটা আমি বলতেছি যে ব্যক্তিগতভাবে এটা আমার দরকার, অবশ্যই আমরা চাই সেটা। বাট এই মুহূর্তে যদি আপনার দেশই না থাকে তাহলে আপনি কী করবেন? আগে আপনার দেশটাকে বাঁচাতে হবে, রাইট? সে দেশ বাঁচাতে হলে বর্তমান ছাত্ররা যে কাজটা করছে একদম প্রপারলি ভালো কাজ করছে। কারণ তারা ডক্টর ইউনুসকে বসানোর কারণ হচ্ছে, যেটা আমার ক্ষুদ্র জ্ঞানে আসে সেটা হচ্ছে, দেখেন উনি একজন নোবেল বিজয়ী, ঠিক আছে, মানুষ, এবং ওনার সাথে বিভিন্ন কান্ট্রির সাথে ভালো সম্পর্ক আছে এবং বিভিন্ন লোকের সাথে ভালো সম্পর্ক আছে, যার কারণে উনি কোনো দলীয় না, কিছু না, এর জন্য ওনাকে এখানে বসানো হয়েছে। এটার কারণটা খুবই ভালো। এখন দেখেন আমাদের এই বর্তমানে যদি একটা পার্শ্ববর্তী মায়ানমার বা ইন্ডিয়া থেকে একটা প্রেশার ক্রিয়েট করে, তখন এটাকে প্রোটোকল দেওয়ার মতো কোনো লোক নাই। এখন ডক্টর ইউনুস যদি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়, ধরো একটা সরকারি যদি হয়, তাহলে তার সাথে যে কান্ট্রির সাথে যে কানেকশন আছে ওইটা হিসাব করা বাহির মানে পার্শ্ববর্তী যারা আছে ইন্ডিয়া, মায়ানমার, এরা আমাকে উপরে প্রেশার ক্রিয়েট করতে পারবে না। যার কারণে মানে ছাত্ররা এই ঠিক কাজটাই করছে ব্যক্তিগতভাবে আমার। এখন আমি ছাত্রদের বিষয় আছি, ছাত্ররা কেন প্রধান উপদেষ্টা হইব, মানে সহকারী উপদেষ্টা হইব, হ্যাঁ, তারা তো এটা ঠিক কাজ করে না। আসলে দেখেন, আমি ধরেন সারাদিন কষ্ট কষ্ট করে রান্না করলাম, রান্নাটা করে আমি কিছু মানুষের কাছে দিলাম যে আপনারা এই রান্নাগুলো স্বাভাবিকভাবে খাবেন, সুস্থভাবে খাবেন, নষ্ট করবেন না, বিচ্ছিন্ন করবেন না। দিয়ে আমি এখান থেকে চলে আসলাম। আপনার কি মনে হয় তারা কি আমার কথা শুনবে? আসলে না। আমার ওখানে যদি উপস্থিত থাকি তাহলে দেখা গেছে আমাকে দেখে তারা এই কাজটা করবে না, কারণ আমার কথা তখন রাখার চেষ্টা করবে। এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা ছিল, ওরা যদি ওইখানটা না থাকে, যদি কারোর মাধ্যমে কারোর কাছে দিয়ে দেয় বিষয়টা, তাহলে কিন্তু শেষ। কারণ দেখা গেছে দেশে অনেক রাজনৈতিক দল আছে, একটার সাথে একটা কানেকশন করা, সিস্টেম মিস্টেম করা, আবার দেখা গেছে ওইভাবেই নিয়ে যাবে। তাহলে এই যে মানে অনেক কষ্টকর, অনেক যে ত্যাগ, আত্মত্যাগ, এগুলো আজকে মানে কিছুই হইতো না। যার কারণে ওরা ওইখানে দুইটা ব্যক্তি রয়ে গেছে এবং ওরা ওইখানে বৈশা মানে তারা যে সিদ্ধান্ত নেবে ওই সিদ্ধান্তের মধ্যে একটা মতামত দিবে, যাতে করে কোনো দলীয়ভাবে কেউ আইসা এখানে রাজত্ব না করতে পারে। বুঝতে পারছেন বিষয়টা? আলহামদুলিল্লাহ, আমি মনে করি এই প্রক্রিয়াটা যারা ওরা যে সিস্টেমটা নিছে একদম ভালো কাজ করছে এবং উপযুক্ত কাজ করছে। এটা আমার পক্ষ থেকে আমি তাদেরকে স্যালুট জানাই এবং আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।